দেখো বন্ধুরা, এই দেখো ছাতের মধ্যে একটা ডগি, এই পাশের এই হোমস্টেটায় এরা এখানে পুষেছে। এই ডগিটাকে আসার থেকে আমি দেখছি ওইরমভাবে ছাতার মধ্যে বেঁধে রেখে দিয়েছে, মানে খেতে দিচ্ছে কি না দিচ্ছে দেখতেও পাচ্ছি না কাউকে যে একটু ডেকে বলবো। আর খালি থেকে থেকে ডগিটা কেন খুব কান্না করছে, এত খারাপ লাগছে যে কি বলবো। ও আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, এমন বেঁধে রেখেছে যে ও না এদিক ওদিক কোথাও যেতে পারছে। ওখানে একটা ঘর রয়েছে, আর এইরকম ধোঁয়া, আর এরকম ধোঁয়া নয় মানে এরকম কুয়াশা, এরকম বৃষ্টি পড়ছে, এরমভাবে বেঁধে রেখেছে। থেকে থেকে ওই ছোট্ট একটা ঘর আছে, ওইখানে চলে যাচ্ছে, আবার এই বাইরেটা বেরোচ্ছে, আর এরকম কান্না করছে। ওই ভদ্রলোককে দেখে ও কি এইখানকারই বুঝতেও পারছি না কী করে বলবো। আর এইদিকে কেউ কাউকেও আসতে দেখছি না যে কি একটু খেতে দেবে বা কিছু, এমন এইরকম জল কাদা এরকমভাবে ফেলে রেখে দিয়েছে। খারাপ, এখন বুঝতে পারছি না, এরা তো পাহাড়ি কুকুর, ওরা এরকম ঠান্ডার মধ্যেই হয়তো থাকে। এরকম চুপটি করে বসে রয়েছে। দেখ, আমার দেখে ভীষণ মায়াও লাগছে যে এরকম আমাদের চিনিকে তো আমরা বেঁধে রাখি না, ঠিক আছে ওরা বেঁধে রেখেছে, ওদের হয়তো ওদের সেটা ব্যাপার অসুবিধার জন্য, কিন্তু এরকম কাঁদছে সেটা তো মাঝে মাঝে একবার এসে একটু দেখবে বা কিছু। ওরা না, কাউকে আমি এখন পর্যন্ত, কাল থেকে এখনও পর্যন্ত আমি কাউকে এসে একটু দেখতেও দেখিনি যে ডগিটা মানে কে কেউ দেখুক।
ওইটাই করছি, ডান্স পাবে না, তাহলে নেটওয়ার্ক ইস্যু হবে তো।
হ্যাঁ, ওয়াইফাই পাবো না তো, ওইটাই তো সমস্যা।
ও বসে বসে ওটাই করছিল।
না ওয়াইফাইটা তো পাবো না না। হ্যাঁ করেই তো আমি এগুলো আপলোড করলাম।
না, পরপর এডিট করলো, এ করলো, সমানে তো সকাল থেকে করে যাচ্ছে।
খা, খেয়ে নে। এই খা।
কি হয়েছে? কি হয়েছে? বন্ধু দিয়েছিল ঈশান, আবার একখানে কাকে নিয়ে গেছে, দিদির বন্ধুকে, ব্যাঙ্গালোর থেকে এসছে। ঈশান পরপর পাঁচটা ইয়ে পেলো, ফোন নেই। দার্জিলিং এর আমাদের যে ছিল সে কি নাম ছিল?
নেহাল,
নেহাল, নেহাল দিয়ে দেয় ওরা বেশ ভালোই লোক, খুব ভালো ছেলে।
জুলি তুমি কি খাচ্ছ ওটা? হুম, না ওটা তো তেঁতুলের আচার।
তেঁতুলের আচার। ওইটা ওইটা এটা ম্যাগি।
ও তুমি ম্যাগি খাচ্ছ আর আমরা পুরি।
হুম, ম্যাগি দিয়ে লুচি দিয়ে খাচ্ছে।
ম্যাগি দিয়ে তেঁতুলের আচার দিয়ে।
লুচিও খেয়েছি একটা, ম্যাগি দিয়ে তেঁতুলের আচার দিয়ে লুচি দিয়ে খাচ্ছে। বলো।
ও আর আমরা লুচি
হুম, পুরি। লুচি ঠিক না, এটা পুরি।
পুরি। সকাল সকাল একদম জমে গেল দারুণ একটা ব্রেকফাস্ট দিয়ে। লুচি, মানে লুচি ঠিক না, পুরি আর তরকারি, আর শুভরা এনেছিল সাথে মিষ্টি, সেই মিষ্টি দিয়ে, চন্দননগরের মিষ্টি, ওহ মুখে যেন লেগে রয়েছে। সমস্ত খাবার দাবার শেষে চলে এলো আমার এনার্জি ড্রিঙ্ক, দেখতে পাচ্ছ বন্ধুরা? আর এটা হচ্ছে দার্জিলিং টি।
আমরা এবার সবাই বেরিয়ে পড়েছি, এই হোমস্টেটা থেকে বেরিয়ে পড়েছি। কি যেন ড্রুক হোমস্টে, ড্রুক হোমস্টে থেকে এই যে নীল মতো বাড়িটা বেরিয়ে পড়ে এখানে আমাদের কিছু লাগেজ ওঠানো হয়েছে, এই যে, আর বাঁধা হয়ে যাচ্ছে সুটকেসগুলো। এবার এই গাড়িটা করে আমরা বেরোবো। আর শুভ কোথায় গেছিলে?
Cigarette smoking is injurious to health, disclaimer.
ও বাবা, হ্যাঁ ঠিক ঠিক, বাঁচা গেছে।
ভালো বাবা, কি যে খুশি হলাম শুনে, কাপড়ে ছাড় না পাওয়া যায়, কি যে খুশি হয়েছি শুনে।
আমি তো কিছুই করতে পারি শুধু যাওয়া বলছি না, সাজগোজ না কিছু না, চুল আঁচড়ানো।
সাজগোজ লাগবে না,
হ্যাঁ সেই না, চানটা করে মাথা ভিজাইনি তো, আমি মাথা ভিজাইনি।
মাথা ভেজানোর চাপ আছে।
হ্যাঁ চাপ আছে, চুল শুকাবে না, ঠান্ডা লেগে যাবে সাইনাসে। সব উঠছে এবার আস্তে আস্তে।
ও আগে ব্যবস্থা করে নাও।
হুম। ড্রুক হোমস্টে থেকে জলখাবার খেয়ে আমরা সবাই মিলে দেখো চান টান করে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম আর একটা গন্তব্যের উদ্দেশ্যে। কিন্তু কোথায় সেটা চলো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো যে আমরা এর পরের ডেস্টিনেশনটা কোনখানে রেখেছি। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। ঠান্ডাটা বেশ ভালোই ছিল জানো তো বন্ধুরা, ওই জন্য মাথাটা আমি ভেজাইনি, কারণ আমার সাইনাসের প্রচণ্ড প্রবলেম। মাথা যদি ভেজাই তাহলেই কিন্তু আমার ঠান্ডা লেগে যাবে আর পুরো ট্যুরটা পুরো একদম ম্যাসাকার হয়ে যাবে। যার জন্য আমি একদম মাথা ভেজাইনি, একটু গায়ে জলটা ঢেলে নিয়েছি। তো দেখতে দেখতে যেতে যেতে পথে হঠাৎ করে একটা মানে আশ্চর্য রকমের জিনিসের সম্মুখীন হলাম। সেই জিনিসটা যে কি তোমরাও একটু পরেই দেখতে পাবে। আমরা তো আমাদের মনে পথে যাচ্ছিলাম, সুন্দর একটুখানি গান বাজাচ্ছিল আমাদের ড্রাইভার ভাইটি। আর রাস্তাটা দেখেছো কি অপূর্ব, এত সুন্দর রাস্তা আর এরম পাহাড়ি ওয়েদার, ওহ জাস্ট ফাটাফেটি। এই রকম করতে করতে যেতে যেতে হঠাৎ জঙ্গলের ভিতরে আমরা সবাই মিলে থমকে গেলাম। কি দেখতে পেলাম জঙ্গলের ভিতরে, চলো তো তোমরাও তাহলে আমাদের সাথে দেখতে থাকো। গাড়ির মধ্যে হচ্ছিল খুব হাসি মজা আর আড্ডা ইয়ার্কি, দারুণ চলছিলাম আমরা সবাই মিলে সদল বলে। পেটটাও ভর্তি, কোনো রকম কোনো অসুবিধা নেই। একটা একটা করে গাড়ি আসছে আর আমরা একটু সাইড দিয়ে দিচ্ছি, সেই গাড়িটি চলে যাচ্ছে, তারপর আবার আমরা এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। পথটা এত ভালো ছিল, আর দেখো কিরম হালকা একটা মেঘাচ্ছন্ন ওয়েদার, ঠান্ডাটাও কিন্তু বেশ ভালোই ছিল। আর এই দেখো গাড়ির মধ্যে আমরা সবাই মিলে একটু হাসি মজা ঠাট্টা ইয়ার্কি করছিলাম। জুলি বসেছিল পিছনের সিটে, আর এই মধ্যিখানে আমরা তিনজন, আর সামনে বসেছিল শুভ। এই রকমই চলতে চলতে ইয়ার্কি করতে করতে হঠাৎ দেখো কি দেখতে পেলাম আমরা। আচমকা এনার দর্শনে আমাদের বেড়াতে যাওয়ার আনন্দটা না আরও যেন দ্বিগুণ বাড়িয়ে দিলেন ইনি। চলো তাহলে দেখতে থাকো।
বিশ্বাস করো, নিজের চোখে না আমরা কেউ বিশ্বাসই করতে পারছি না যে আমরা এনাকে দেখতে পেয়েছি। রেড পান্ডা, এটা নাকি দেখাই যায় না, খুব রেয়ার এইখানে। কত খোঁজাখুঁজি হলো, কিন্তু স্বাভাবিকই সেরাও ভয় পায় না, তাই তারা এইখানে পাহাড়ের গুহায় কোন খাঁজে লুকিয়ে পড়েছিল।
একদম ব্রাউন।
अच्छा है।
আচ্ছা,
ये हर जगह नहीं मिलता है ना,
পুরো রাস্ট কালার, পুরো রাস্ট কালার। কোনোদিন রেড পান্ডা দেখিনি আমরা, বলো।
हर जगह नहीं मिलता है ये, बहुत रेयर है ये, पूरा जंगल के बहुत अंदर मिलता है
हर जगह नहीं मिलता ना, বলছে ভেরি রেয়ার, हर जगह नहीं मिलता।
ये, बहुत रेयर है ना, जंगल के अंदर अंदर मिलता है, वो भी इधर नहीं मिलता है, हाँ।
अंदर में मिलता है, बाहर नहीं आते हैं। ভয় পায় না, পান্ডা খুব ভীতু আর খুব নিরীহ টাইপের না, কি সুন্দর।
হ্যাঁ, আমাদের ড্রাইভার ভাইও বলল যে আমরা নাকি ভীষণ লাকি, রেড পান্ডা নাকি সচরাচর কেউ দেখতেই পায় না। ওহ, নিজেদের যে এত ভালো লাগছে না, এই এক্সপেরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার না করে থাকা যায় বলো তো? চোখের সামনে ওই রকম দেখবো ভাবতেই পারিনি। যাই হোক, কথা বলতে বলতে এইসব নিয়ে চলে এলাম দেখো একটা চেকপোস্টে। প্রত্যেকটা চেকপোস্ট আসছে আর আমাদের আধার কার্ড দেখাতে হচ্ছে সেখানে। আমাদের গন্তব্যস্থল কিন্তু অন্য জায়গায়, আর সেই গন্তব্যস্থলে যেতে যেতে পথে পড়লো এই মনাস্ট্রিটা। তো আমরা নেমে পড়লাম সবাই মিলে, একটুখানি ফটো সেশন তো করতেই হবে, তাই না বলো বন্ধুরা? সবার সাথে আমিও নেমে পড়লাম আর দেখতে লাগলাম অপরূপ দৃশ্য, কি সুন্দর দেখো। ভেতরটায় ঢোকার জন্য একটা গেট রয়েছে, কিন্তু দুঃখের বিষয় সেই বড় গেটটিকে তালা লাগানো রয়েছে, আর পাশ দিয়ে এই দিকে দেখো একটা ছোট্ট সিঁড়ি করা রয়েছে।
আচ্ছা দেখি।
তো যেতে গেলে এই সিঁড়িটা দিয়ে ভেতরে যেতে হবে।
উঠে গেছে পারবি কত করে উঠে
ওরে বাবা, এ কি দেখে তো আমার তো হয়ে গেছিল, কিন্তু তাও আমি চেষ্টা করলাম ভেতরে যাওয়ার।
দাঁড়া দাঁড়া, আবার ওদিক দিয়ে নামা
জয় যায়নি তো, না আমরা ওখানে
যায়নি? ওরে বাবা, দাঁড়া,
দেখি।
বাপরে,
দাঁড়া দাঁড়া, জামা আটকে গেছে, চলো এখানে ছবি তুলে নেবো তো, মেয়ে দেখবে বেশ। দাঁড়া, যখন নামবি তখন, যখন এদিকে আসবি তখন তুলে নেবো।
নামছি, হ্যাঁ এখন নামি,
না আস্তে
আর ধরার কিছু নেই।
নাম, ঠিক আছে?
হ্যাঁ নেমেছি।
হুম, আসলে ঘাম হচ্ছে না, না
ঠান্ডা নেই, না ঠান্ডা লাগছে না।
এখানে আমাদের ছবি তুলে দে। ঠান্ডা কিসে লাগছে বুঝতে পারছি না, একদমই ঠান্ডা নেই।
হুম। ও
এইখান থেকে তুলে
উফ, বাবা,
ওইখানে উঠবি যখন আমি ছবি তুলবো তোর একটা। কি সুন্দর এটা।
হ্যাঁ খুব সুন্দর, দারুণ জায়গাটা বন্ধুরা। ওদিকে উঠছে না তো, মেঘ মেঘ হয়ে গেছে না,
কেমন উঠছে দেখো
কালো উঠবে,
তাই না? এক্সপিরিয়েন্স বলে বলছো।
দেখতে পাবে না। আমি তুলে নিয়েছি, এখন ভিডিও হচ্ছে, ছবি তুলেছি।
ওইখানে আমরা তুলো না, আমি ছবি তুলবো।
হ্যাঁ, মনেস্ট্রিতে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবার চেপে পড়েছি গাড়িতে। রাস্তাটা দেখছো বন্ধুরা, কি দারুণ না? পাহাড়ের গা দিয়ে এঁকে বেঁকে চলে গেছে, কি সুন্দর রাস্তা, আর তার সাথে ঝিরিঝিরি বৃষ্টি। ওয়েদারটা যেন অসাম লাগছে। কোথায় এসে পৌঁছেছি বলো তো আমরা? অনেকে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমরা কোথায় এসেছি, আর যারা বুঝতে পারছো না, যারা জানো না, তাদেরকে জানাই আমরা শেষমেশ এইটা এই জায়গাটা এসে পৌঁছেছি। সেই জায়গাটার নাম হচ্ছে টুমলিং। যেমনি সুন্দর নাম আর তেমনি সুন্দর অপূর্ব জায়গা। আজ আমরা এইখানে এসে পৌঁছালাম এই সুন্দর ছোট্ট শহরটায়। আজকের মতো আমার এই ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রইল। দেখা হবে, আবার চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের রাতটা এখানে থেকে কালকে আবার বেরিয়ে পড়ব নতুন আর একটা ডেস্টিনেশনে। তাহলে আজকে আসি, টাটা।